লিখলো এইগুলো দেখো কেমন লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আর মাম্মাম লেখাটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও যে মাম্মামের লেখাটা কেমন হয়েছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে এনেছি মাম্মামের কত রকমের বই আছে, কি আছে, মাম্মাম কি কি বই পড়ে। মাম্মামের এখন 3 বছর প্লাস, মানে 3+। তো মাম্মাম এই টাইমে কি কি বই পড়ে সেইগুলো তোমাদেরকে দেখানোর জন্য আজকের ভিডিওতে আসা। তো মাম্মামের ব্যাগটা অনলাইন থেকে প্রথমে কিনেছিলাম। ও যেটা বলছে খিচুড়ি স্কুল, তো খিচুড়ি স্কুলে যায়, তো এখন ক্লাস হচ্ছে না সেজন্য যাওয়া বন্ধ। তো এই ব্যাগ নিয়েই যায়, যেদিন স্কুল ক্লাস হয় সেদিন যায়। তো মাম্মামের ব্যাগে কি কি আছে আগে দেখে নাও, তারপরে মাম্মাম কি কি বই পড়ে সেইগুলো তোমাদের সাথে শেয়ার করবো, তাই না মাম্মাম? তুমি তোমার ফ্রেন্ডসদের বলে দাও যে আমার কি বই আছে দেখো,
আমার কি বই আছে দেখো,
একটু জোরে বলো।
আমার কি বই আছে দেখো।
ও বাবা, ভয় পেয়ে যাবে ফ্রেন্ডস। মাম্মামের ভালোও আছে খারাপও আছে, সেগুলো তোমাদেরকে সবাইকে দেখাবো।
একটা ছিঁড়ে দিয়েছি,
হ্যাঁ, একটা ছিঁড়ে দিয়েছে, এই দেখো মাম্মামের <laughs> আচ্ছা ধরো মাম্মামের এত বই দেখাচ্ছ, মাম্মামের কতগুলো বই, অনেকগুলো বই আছে মাম্মামের, যেগুলো মাম্মামের অনেক ছেঁড়াও আছে, বইটা অনেক ছিঁড়েও গেছে, সেগুলো তোমাদের দেখাবো।
আমাকে ছিঁড়ে দাও।
তো ব্যাগটা নিচে রাখো আগে। আর কি আছে?
আমি পেন্সিলগুলো দেখাবো।
ও পেন্সিল বক্স দেখাবে, দাঁড়াও তোমাদেরকে একটু পেন্সিল বক্সগুলো দেখিয়ে নিক মাম্মাম কি আছে পেন্সিল বক্স। ওর দুটো পেন্সিল বক্স, একটা তুলে রেখেছি আর একটা আছে, ঠিক আছে? ওগুলো থাক, ওটা থাক, ওটা থাক, ওটা থাক।
কাপড়, এই দেখো কাপড়,
হ্যাঁ
এই দেখো পেন্সিল,
হ্যাঁ, এই যে বক্স, তাই তো? বক্সটা তো দেখাও নি, বক্সটা এরকম করে দেখো।
এই দেখো বক্স, এই দেখো বক্স।
বক্স রেখে দাও, পাশে রেখে দাও। তো বই আছে প্রথমে কতগুলি, প্রথমে বই আছে হলো একটা, ওর ঠাম্মি এনে দিয়েছিল এই বইটা, এই বইটা প্রথম বই ওর। তো প্রথম বইয়ের অবস্থাটা বুঝতেই পারছো, প্রথম বলে কেমন কথা, প্রথম বলে এখনো টিকে আছে মাম্মামের। এটাই হলো সব থেকে বড় কথা যে মাম্মামের মতো মেয়ের হাতে বইটা টিকে আছে। যেমন অনেক বাচ্চা দুরন্ত আছে যাদের বই সম্পূর্ণভাবে থাকে না, তা প্রথম মাম্মামের বই অথচ ভালো আছে এখন। তো এই বইটা হলো অল ইন ওয়ান, তাই তো? হ্যাঁ, অল ইন ওয়ান, এটা সব কিছুই আছে, মানে অ আ ক খ একে চন্দ্র ABCD 1 2 থেকে সম্পূর্ণ সব কিছু আছে। তো এই বইটা মাম্মাম অনেক পড়েছে, তো অবস্থা তো খারাপ বুঝতেই পারছো, এখনো পাট পাট করে আলাদা করে রেখে দিয়েছি আমি ভালোভাবে, যেন এখনো ভালো আছে। হ্যাঁ, আর আছে তোমার কি বই আছে?
এটা ঘরে রঙ
আর দেখো এটা কি বই, এইটা হলো, এটা ওয়ার্ড, ইংলিশ ওয়ার্ড। তো এইগুলোতে ওর বাবি এই বইটা কিনে এনে দিয়েছিল, এই বইটা মাম্মাম পড়ে। ওয়ার্ড আছে এগুলো, এগুলো সব মাম্মামের পড়া হয়ে গেছে।
এটা দেখো।
কি দেখো এটা তুমি দেখাতে পারছো না, একটু দেখিয়ে দাও তুমি। এই দেখো, এটা হলো ফ্লাওয়ার্সের বই, কত রকম ফ্লাওয়ার্স এবং ফ্রুটস এই বইটার মধ্যে আছে, ফ্লাওয়ার্স অ্যান্ড ফ্রুটস। হ্যাঁ, এটা আছে ফ্লাওয়ার অ্যান্ড ফ্রুটস, এই বইটাই মাম্মাম পড়ে, এই বইটা মাম্মামের মুখস্থ, সব কিছুই মোটামুটি মুখস্থ। এটা হলো ইংলিশ, ওর মামা দিয়েছিল, ইংলিশ বইটা, এই বইটাও ও পড়ে। ভিতরের অনেক পার্ট আপাতত নেই, অনেকগুলো ভিতরের পার্ট ছিল যেগুলো ওর হারিয়ে গেছে, বলতে কি পেজগুলো কোথায় আছে তার ঠিক নেই। আর কি আছে এটা?
এটা কি?
একটা হলো ছড়ার বই, এটা ওর ছোটো মামা দিয়েছিল, এর কভারটা ছিঁড়ে ফেলেছে মাম্মাম, তো কভারটা নেই, কিন্তু ভিতরের বইয়ের সব কিছু আছে, বইয়ের ছড়াগুলো সব কিছু আছে।
আমার এটা মানে একটা সুন্দর সুন্দর লাগে।
সুরসুরি লাগে এটা তোমার বই, এটা রেখে দাও। আর একটা ওয়ার্ড বই আছে, এই ওয়ার্ড যেগুলো আছে অ্যানিমেল, বার্ডস, ফ্রুট, এইটুখানি 3 বছর বাচ্চাদের থেকে যদি তোমরা শুরু করো ওয়ার্ডগুলো, তো ওরা ভালোভাবেই ওরা মানে এখনই আয়ত্ত করে ফেলতে পারে।
এটা মা,
যে কারণে ওর বাবি,
এইগুলো দেখো, এই দেখো, এই দেখো বন্ধুরা, আমার ABCD বই।
হ্যাঁ দেখাবো, মাম্মাম দেখাচ্ছে তোমাদেরকে, দেখো ওর ABCD বই। যাই হোক, তো বাবি এই অ্যানিমেল অ্যান্ড এটা হচ্ছে বার্ড, পশু পাখির সব নাম সহ সব কিছু আছে। তো এই অ্যানিমেল অ্যান্ড বার্ডস বাবি এই বইটা কিনে এনে দিয়েছে। তো ওর বাবি অনেকগুলো বই একসাথে কিনে দিয়েছে যে এখন এগুলো পড়িয়ে ফেলো, দেখো কতটা ও মনে রাখতে পারে। ওই জন্য এখন সব বইগুলোই মোটামুটি পড়াই, পড়া বাদ দিই না কিছু, মোটামুটি সবই পড়াই যতটা পারে। আর এটা হলো ওর পিপি দিয়েছে, ABCD থেকে সব কিছু, সব ওয়ার্ড, এগুলো ওয়ার্ড মানে সব ইংলিশে তো একই রকম আছে, কিন্তু অনেক রকম ওয়ার্ড, অনেক রকম জিনিসের মানে আমরা হয়তো সেগুলো আগে পড়েছিলাম, এখন আর মনে নেই, কিন্তু বই দেখলে আবার একটু মনে পড়ে যায়।
এই বইটা দেখো,
তো সেইগুলো ছোটোবেলারগুলো মনে পড়ে যাচ্ছে সেই বইগুলো। তো এখানে ওয়ার্ডের বই আছে, ওটা ওর পিপি দিয়েছিল। তো এই একটা ওয়ার্ডের বই, আর এটাও হলো একটা ছড়ার বই, তাই না? এটা ওর ঠাম্মি কিনে দিয়েছিল, এই ছড়ার বইটা ঠাম্মি কিনে দিয়েছিল। তো ছড়ার বই রয়েছে, বাংলা ছড়া রয়েছে, একে চন্দ্র রয়েছে, আর কিছুই নেই শুধু।
এইটা মেও, এটা মেও ছড়া।
আর কি আছে? এটা ইংলিশ, ইংলিশ ম্যাও ছড়া বলতে নেই, মানে ইংলিশ রাইমস, ইংলিশ রাইমস। এই বইটার মধ্যে এটা ছিল শোনা। তো রাইমসের বইয়ে ওর এটার কভারটা নেই, ওর কভারটা মানে আগে দেখালাম।
আমার দল মানে দল, দল মানে পুতুল।
হ্যাঁ এই যে, এই বইটার কভার এইটা মনে হয়, না না এটা না। তো এই একটা দেখি না, দাঁড়া এক এক করে দেখাই। এটা হলো রাইমসের বই মাম্মামের। এই রাইমসগুলো মাম্মাম সম্পূর্ণ মুখস্থ আছে, কিন্তু যখন বলতে যায় তখন ও বলতে পারে না, কেন জানি না। বলে মাঝে মাঝে বলে, কিন্তু সব আমার বলে বলে দিতে হয়, তারপরে ও বলে, কিন্তু ডিটেলসে ও মানে ঠিকভাবে বলতে পারে না, তাই না মাম্মা? ছিল না, ছিল না। আর কি বই আছে তোমাকে দেখাও। এইটাও একটা ওয়ার্ডের বই, এটাও ওর পিপি দিয়েছিল,
এটা বলো, এটা ছিঁড়ে ফেলেছি,
ছিঁড়ে ফেলেছিল, ও ছিঁড়ে ফেলেছিল এটা। তুমি ছিঁড়ে দিয়েছো কেন? বই কেউ ছেড়ে
ভুল করেছি
ভুল করে ছেড়ে দিয়েছিলে। তা ফ্রেন্ডসদের বলো কেউ বই ছিঁড়বে না।
না, আমি করেছি।
তুমি করেছো? হ্যাঁ। তা ফ্রেন্ড, হ্যাঁ তুমি ভালো মেয়ে তো, তুমি ফ্রেন্ডসদের বলে দাও
আমি ভালো হই? কেউ বললে আমি
বই, ওইদিকে বলো, তাকিয়ে বলো, বলো বলো যে সবাই বই পড়বে, বই কেউ ছিঁড়বে না, বলে দাও।
বই বললে কি আমি বলতে হয়। বই ছিঁড়লে বলবা কি আমি করেছি।
হ্যাঁ, নিজে অন্যায় করলে নিজে স্বীকার করতে হয়, সেটাই তো।
হ্যাঁ,
আচ্ছা, এটা একটা হলো ওয়ার্ডের বই, মাম্মাম পড়ে এই বইটাও। মোটামুটি ঘুরিয়ে ফিরিয়ে সব বইগুলোই মাম্মামকে পড়ানো হয়, কারণ ছোট মানুষ তো যতটা ওদের দেয়া যাবে এখন ততটাই ওরা ক্যাচ করে নিতে পারবে, যে কারণে ওদেরকে সব বইগুলোই ঘুরিয়ে ফিরিয়ে পড়াই। আর একটা আছে কি বই দেখি না, এটা হলো ছড়ার বই, এটা হলো ক্লাসের ছড়ার বই, যে কারণে ওর পিপি স্কুলে চাকরি করতো বলে আমাকে কিছু বই ওর পিপি দিয়েছিল। তো এই বইগুলোর মধ্যে ভালো ক্লাসের বই তো, যে কারণে অনেক ভালো ভালো ছড়া, অনেক ভালো ভালো ছড়া, এটা ছড়ারই বই, বাংলা ছড়ার বই, যে কারণে অনেক ভালো ভালো ছড়া ক্লাসের। তো এই বইটা দিয়েছিল ওর পিপি ওকে পড়ার জন্য। তো এই বইয়ের ছড়াগুলো সবই মামামের মুখস্থ, এগুলো সবই মাম্মাম বলতে পারে। তো এই বইয়ের ছড়াটা মামামের সব মুখস্থ, তো এটা মুখস্থ হয়ে গেছে। আর একটা আছে জেনারেল নলেজ, যেটা বলে গোল্ডেন বুক অফ নলেজ, এই বইটা মাম্মাম কি বলবো সবকটাই পরে দুই একটা বাদে। জেনারেল নলেজ যেটাকে বলা হয় জিকে, বাংলা মানে বাচ্চাদের এত ছোট বয়সে যে জিকেগুলো থাকার কথা মোটামুটি সব জিকেগুলোই এর মধ্যে আছে, যেটা মাম্মাম মোটামুটি বড়গুলো মানে বড় টাইপের বাদে সব ছোটগুলো বলতে পারে। মাম্মাম কিছু কিছু বলতে পারে, তোমাদের শোনাবে, সেটা তোমরা শোনো যে মাম্মাম কি কি বলতে পারে। আর এটা হলো ওইটাও ক্লাসের বই, এটা অ আ ক খ ABCD, হ্যাঁ এগুলো সবই ক্লাসের বই, এগুলো ওর পিপি দিয়েছিল।
আমি এটা পিপি দিয়েছিল না, আমি এটা পিপি দিয়েছিল, আমি এটা পিপি দিয়েছিল না,
হ্যাঁ, আর ওর পিপি, ওর নিজের পিপি যেটা দিয়েছিল সেইটা হলো মানে বই না, এটা হলো ড্রয়িং বুক, মাম্মামের ড্রয়িং বুক, আঁকা।
মানে আঁকা।
হ্যাঁ, ড্রয়িং মানে আঁকা, ফ্রেন্ডসরা তো জানে না, এটা হলো আঁকার বই। এ তো দাগিয়ে দাগিয়েই সব নষ্ট করে দিয়েছে, ওকে আর আঁকতে পারে, ও দাগিয়ে দাগিয়েই নষ্ট করে দিয়েছে।
আমি আজকে এরকম, আমি এই দেখো, আমি এই দেখো লম্বা করেছো না, এই দেখো এটার সাথে এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ।
তুমি এঁকেছো? হ্যাঁ তাই তো, হ্যাঁ ও এঁকেছে এগুলো, তাহলে বুঝতেই তো পারছো ও কতটা আঁকতে পারে, ও সব এঁকেছে এগুলো।
মামা আমি দেখো, আমি কুকার মাছ আনি, কুকার মাছ আনি
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আচ্ছা রাখো। এই একটা হলো ওর ড্রয়িং বুক, মানে কি আছে দেখতেই পাচ্ছ ব্যাগে। আর আছে একটু স্লেট, স্লেটটা হলো সরস্বতী পুজোর সময় মাম্মামকে এই স্লেটটা ঠাকুর দিয়েছে।
ঠাকুর দিয়েছে।
আচ্ছা ও বলে ঠাকুর দিয়েছে, কারণ সরস্বতী ঠাকুরের কাছে দিয়ে এটা হাতে করে দিয়েছিল, তখন এই স্লেটটা মাম্মাম সেখান থেকে এনেছে, স্লেট পেন্সিল। তো মাম্মাম বলে এই বইটা নাকি ঠাকুর দিয়েছে, তো ওই ঠাকুর মানে বই না স্লেটটা, তো স্লেটটা ঠাকুর দিয়েছে বলে মাম্মাম এটাই লেখে, লেখে বলতে আজকে সকালেও লিখেছে মাম্মাম, তাই না মাম্মা? হ্যাঁ, তুমি কি লিখতে পারো?
ABCD
ABCD। তা তুমি একটা ABCD লিখে দেখিয়ে দাও তো ফ্রেন্ডসদের, তুমি কিরকম এ লিখতে পারো, বি লিখতে পারো, লিখে দাঁড়াও তো, আচ্ছা পেন্সিলটা বের করে নেবে।
দাঁড়ো, পেন্সিলটা বের করি।
দেখো মাম্মাম কত সুন্দর ABCD লিখতে পারে, দেখি।
ভালো না হলে ফ্রেন্ডসরা কিন্তু বলবে যে তুমি দেখিয়ে দাও তো। ভালো। তোমাদের বাড়িতে যাদের ছোট ছোট বাচ্চা আছে তারা তো সবাই জানো যে ওরা এই বয়সে কিভাবে লিখতে চায় কি লিখতে চায় না, মানে ওরা বসতেই চায় না ঠিক মতো। তাও তাদেরকে বলতে পারো বকে মেরে, মারা তো হয় না, বকে কোনো রকমভাবে যাতে বসানো যায়, কারণ এখন তো এই শেখার টাইম, এই টাইমে শিখতে শুরু করে বাচ্চারা। এই টাইমে যদি অনীহা থাকে তাহলে ওরা কিন্তু আর পড়াশোনায় মনোযোগী হবে না, যে কারণে এদের এই টাইমটা ওদেরকে একটুখানি শেখাতে হয়। তো মাম্মা মোটামুটি বলতে পারো ABCDটা ও এখন 3+, ABCDটা মোটামুটি পড়তে পারে, আর অন্যগুলো অতটা ভালো পড়তে পারে না, কিন্তু চেষ্টা করে কিছু কিছু পড়ার জন্য। বাহ,
এ দেখো।
উল্টো হয়ে গেছে, উল্টো হয়ে গেছে। তো।